হারাম মাল থেকে, হারাম উপার্জন থেকে কিভাবে আমরা বাঁচব। হারাম উপার্জন থেকে বাঁচা এটা ফরজ করে দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসে বলেন যে হাদিসটি হযরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। অর্থ হচ্ছে ফরজ আমল আমরা যা করি ফরজ, তা সম্পন্ন করার পর ফরজ হচ্ছে হালাল উপার্জন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি ফরজ, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি ফরজ, জুমার নামাজ আদায় করতে এসছি ফরজ। এরপরে ফরজ কি? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এরপরে ফরজ হচ্ছে তোমাদের তলাবু কাসবিল হালালি ফারিদা, এরপরে ফরজ হচ্ছে যে হালাল উপার্জন করা, এটা হচ্ছে তোমাদের উপর ফরজ। ইমানের পরে সর্বপ্রথম ফরজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এরপরে ফরজ কি বলেছেন? এরপরে হচ্ছে উপার্জন হালাল করা, হালাল উপার্জন, এটাকে ফরজ করে দিয়েছে। এটা ওয়াজিবের দরজায় নয়, সুন্নত নয়, বরং ফরজ করে দেওয়া হয়েছে, এটা ফরজ। সম্মানিত ভাইয়েরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল উপার্জন প্রসঙ্গে প্রথমে আপনার ব্যবসায়ীদের উদ্দেশ্যে এক হাদিস বর্ণনা করেন, কারণ ব্যবসার মাধ্যমে উপার্জন হয়। ব্যবসার মাধ্যমে যেহেতু উপার্জন হয়, এজন্য আল্লাহ রসুল ব্যবসায়ীদের লক্ষ্য করে বলেছেন, কিয়ামতের দিন ব্যবসায়ীরা তারা পাপিষ্ঠ হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। তাদেরকে উপস্থিত করা হবে পাপিষ্ঠ হিসাবে, কিন্তু ওইসব ব্যবসায়ী নয় যারা আল্লাহকে ভয় করে, ওইসব ব্যবসায়ী নয় যারা নেক আমল করে, ওইসব ব্যবসায়ী নয় যারা সত্য কথা বলে। এই হাদিস থেকে ব্যবসায়ীদের তিনটি সিফতে, তিনটি গুণে গুণান্বিত হওয়ার নির্দেশ করেছেন রসুল। এক নম্বর আল্লাহর ভয়, আল্লাহর ভয় তার অন্তরে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে সে নেক আমল করবে। তিন নম্বর হচ্ছে যে সে সত্যবাদী হবে। এই তিনটি গুণ যদি থাকে তাহলে অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, আত্তাজিরুস সুদুক মা'আন্নাবিয়্যিন ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন। হাদিসের অর্থ হচ্ছে যে এই তিন সিফতের অধিকারী ব্যবসায়ী তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে সত্যবাদীদের সাথে, তার হাসর হবে নেককারদের সাথে, নেককারদের সাথে তার হাসর হবে। তাহলে ব্যবসায়ী হতে হলে এই তিন সিফতের অধিকারী হতে হবে। আমরা অনেকে ব্যবসার সাথে জড়িত, আবার এখানে অনেকে আছে ব্যবসা করি, আজকে উপস্থিত আছেন অনেকেই, অনেকে ব্যবসার সাথে জড়িত। তাহলে আমাদের আপনাদের তিনটি সিফত অর্জন করতে হবে। এক নম্বর আল্লাহ তাআলার ভয়, দুই নম্বর নেক আমল করা, তিন নম্বর হচ্ছে সত্যবাদী হওয়া। সম্মানিত ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। হাদিসের অর্থ হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সুদখোরের উপর। সুদখোর ব্যক্তি যে, তাকে লানত করেছেন। যে সুদ খায় তাকে লানত করেছেন, যে সুদ দেয় তাকেও লানত করেছেন, এবং যে ব্যক্তি এই সুদ আপনার লেখে তাকে লানত করেছেন, এবং সুদের বিষয়ে যে সাক্ষী হয়, দুইজন সাক্ষীর কথা আসছে, এই দুইজন সাক্ষী সাক্ষীদ্বয়ের ব্যাপারেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই সুদ যে গ্রহণ করবে তার উপরে আল্লাহ লানত, সুদ যে দিবে আপনার তার উপর আল্লাহ লানত, এবং যে ব্যক্তি আপনার লিখবে এই বিষয়ে তার উপর লানত, এবং যে সাক্ষী থাকবে এই বিষয়ে তার উপরও লানত। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে কি বলেন আমার ভাইয়েরা? সূরায়ে বাকারার দুইশো পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে রয়েছে, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আয়াতের অর্থ হচ্ছে যে যারা সুদ খায়, সুদ ভক্ষণ করে, তো কি হবে? তারা তারা কিয়ামতের দিন দণ্ডায়মান হবে এভাবে যে শয়তান স্পর্শ করবে তখন তারা পাগল হয়ে যাবে। কিয়ামতের দিন শয়তানের স্পর্শে তারা পাগল হয়ে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে যারা সুদ খায়। এরপরে এই শাস্তি কেন তারা তারা পাগল হয়ে কেন উঠবে? তো আল্লাহ তাআলা বলেন যে তারা এই কথা বলে যে যে বেচা কিনা আর সুদ এটা তো একই, এই কথা তারা বলে। বেচা কিনা সুদ এটা তো একই, এই কথা তারা বলে। আল্লাহ তাআলা বলেন যে অথচ আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর বেচা কিনাকে হালাল করেছেন। ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
বেচা কিনাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবিস সাদাকাত, সুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেন। অর্থাৎ যেখানে সুদি কামাই হবে সেখানে কোনোভাবে না কোনোভাবে খাসারা হবে, সেখানে কোনোভাবে না কোনোভাবে নোকসান হবে, ধ্বংস হবে নিশ্চিত, এক সময় না এক সময় হবে। কারণ কোরআন শরীফের আয়াত, আল্লাহ তাআলার ঘোষণা, এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে না। একদিকে না একদিকে ক্ষতিকর হবে আমার ভাইয়েরা। এই জন্য আপনার এই একটি হাদিস যে কামাইয়ের ক্ষেত্রে আমরা যেন সুদের বশীবর্তী না হয়, সুদের আপনার সাথে যেন জড়িয়ে না যাই। যা যদি সুদের সাথে জড়িয়ে যায় তখন আমার এই কামাইটা এটা হারাম হয়ে যাবে। অথচ নামাজ ফরজ, এটা আদায়ের পরে যে ফরজ, সেই ফরজ হচ্ছে আপনার হালাল উপার্জন, হালাল কামাই। সম্মানিত ভাইয়েরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস এই উপার্জনের ক্ষেত্রে, তা হচ্ছে মাম বা আইবান লাম ইউনাব্বিহ আলাইহি, মাম বা আইবান লাম ইউনাব্বিহ আলাইহি লাম ইয়াজাল ফি মাকতিল্লাহি আও লাম তাজালিল মালাইকাতু তালআনুহু। হাদিসের অর্থ হচ্ছে যে যে ব্যক্তি কোনো জিনিস বিক্রয় করলো এভাবে যে তার দোষ বর্ণনা করলো না, এর মধ্যে দোষ আছে, দোষ বর্ণনা করলো না, তো কি হবে তার অবস্থা? যে সে সবসময় আল্লাহর অসন্তুষ্টিতে থাকবে, আল্লাহ তার প্রতি রাজি থাকবেন না, খুশি থাকবেন না, আর ফেরেশতারা সর্বদা তার জন্য লানত করবে, সর্বদা তার জন্য লানত করবে। অর্থাৎ কোনো জিনিস বিক্রয় করার ক্ষেত্রে সেটা যদি ত্রুটিযুক্ত থাকে, এটা বর্ণনা করে দেওয়া, যদি বর্ণনা না করি আর এটা বিক্রয় করে দেই, তাহলে ফেরেশতাদের লানত আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি থাকবে এর মধ্যে। অনেক ব্যবসায়ী আছে যে মাপে কম দেয়, ওজনে কম দেয়। সম্মানিত ভাইরা, তে মাপে কম দেওয়া, ওজনে কম দেওয়া কত বড় অপরাধ। তিরিশ পাড়ায় একটি সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরায়ে মুতাফফিফিন। এই সূরায় আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন তিনি বলতেছেন যে ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়, যারা মেপে নেওয়ার সময় লোকদের কাছ থেকে পূর্ণ মাত্রায় গ্রহণ করে, নিজে ঠিকই মেপে আনে পূর্ণ মাত্রায়, কিন্তু দেওয়ার সময় কম দেয়। তারা যখন তারা যখন মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন কম দেয়। তো এদের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে তাদের জন্য ধ্বংস। এরপরে বলতেছেন যে তারা কি ধারণা করে না যে কিয়ামতের দিন তাদেরকে পুনরুত্থিত করা হবে? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। মহাদিবসে তাদেরকে উঠানো হবে। কিভাবে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, তারা তো দণ্ডায়মান হবে বিশ্ব পালনকর্তার সম্মুখে, জগৎসমূহের রব যিনি তার সম্মুখে তারা দণ্ডায়মান হবে, উপস্থিত হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে ওজনে কম দেওয়া যাবে না। ব্যবসায়ী যারা, তারা যদি ওজনে কম দেয়, সূরা মুতাফফিফিনে ধ্বংসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেন যে তাদের জন্য ধ্বংস। আমার ভাইয়েরা, তাহলে আমরা যারা ব্যবসায়ী, উপার্জনের ক্ষেত্রে যেমনভাবে দুষ্ত্রুটি বস্তু দুষ্ত্রুটি থাকলে এটা বর্ণনা করে দিব, ঠিক মাপার ক্ষেত্রে আমরা এটা খেয়াল রাখবো, কম যেন আমরা কাউকে না দেই।